একবার ক্ষমা করে ভালো হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার সেই মানুষের ওপর ভরসা করে বোকা হইও না। ভালো ভাগ্যের লোক একটু খারাপ হলেই ভগবানকে দোষ দেয়, আর খারাপ ভাগ্যের লোক একটু ভালো হলেই ভগবানকে স্মরণ করে আর ধন্যবাদ দেয়। জীবনে কিছু ভালো এমন কাজও করা দরকার যার সাক্ষী ঈশ্বর ছাড়া আর কেউ হয় না। জীবনকে বোঝা খুবই মুশকিল। কেউ স্বপ্নের জন্য আপনজনের কাছ থেকে দূরে চলে যায়, তো আবার কেউ আপনজনের জন্য নিজের স্বপ্নের থেকে দূরে চলে যায়। কারোর ধৈর্যের পরীক্ষা নেবেন না, কারণ আমি এমন কাজ করা ব্যক্তিকে সর্বদা আফসোস করতে দেখেছি। জীবন তার সাথে কাটাও যার সাথে তুমি খুশি থাকবে। কাউকে এতটাও চেয়েও না যে তাকে ভুলতে না পারো। জীবন, মানুষ আর ভালোবাসা, এই তিনটেই অবিশ্বস্ত। শুধু নিজের গন্তব্যের জন্য কাজ করো। এই লোক যখন তোমাকে হারাবে তখন বিশ্বাস করো খুব কাঁদবে। কারোর এতটা কাছেও যেও না যে তার চলে যাওয়ায় তুমি নিজের কাছেও না থাকো। বাজের উঁচু ওড়া দেখে পাখি কখনো ডিপ্রেশনে যায় না, কিন্তু মানুষ মানুষের উঁচু ওড়া দেখে খুব তাড়াতাড়ি ডিপ্রেশনে চলে যায়। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের কথা, কিন্তু মৃত্যুর পরেও লোকের মনের মধ্যে বেঁচে থাকা এটা কর্মের কথা। ধৈর্য কোনো দুর্বলতা নয়, বরং এটা সেই শক্তি যা সবার মধ্যে থাকে না। প্রার্থনা কখনো খালি যায় না, শুধু সঠিক সময় কবুল হয়। কিছু লোক ভালো লাগে, কিন্তু শুধু চেহারায়, এটাই মূর্খতার বড় উদাহরণ। অন্ধকার মনে আর দীপ জ্বালায় মন্দিরে। পাথর তো অনেক মেরেছিল লোকেরা, কিন্তু যেটা মনে লেগেছিল সেটা কোনো আপনজনই মেরেছিল। আজকের জগতে মিথ্যা ধীরে বলবে, তবুও সবাই শুনবে, কিন্তু সত্য চিৎকার করলেও কেউ শুনবে না। মৃত্যুর থেকে কিসের ভয়, সে তো কয়েক মিনিটের। কষ্ট কষ্ট তো জীবনের, যা বছরের পর বছর চলে। জীবন যখন হতাশ হয় তখনই অনুভব হয়, অধিক লক্ষ্য তার ওপর দিন যে আপনার কাছে আছে, তার ওপর নয় যে আপনার কাছেই নেই। যদি পরিস্থিতিতে আপনার ধরা শক্ত হয়, তাহলে বিষ বার করা ব্যক্তিও আপনার কিছু করতে পারবে না। মানুষ নিচে বসে সম্পত্তি গোনে, কাল এতটা ছিল আজ এতটা বেড়েছে। ওপরওয়ালা হাসে আর মানুষের নিঃশ্বাস গোনে, কাল এতটা ছিল আর আজ এতটা কমে গেছে।
চোখের জল মানুষের হোক বা পশুর, বাইরে তখনই আসে যখন মনের মধ্যে অনেক বেশি কষ্ট থাকে। ক্লান্ত হয়ে গেছি সবার পরোয়া করতে করতে। বড় শান্তি যখন থেকে অবহেলা করতে শিখেছি। ছোট ছিলাম, সব কথা ভুলে যেতাম, জগৎ বলতো মনে রাখা শেখো। বড় হলাম তো সব কথা মনে থাকে, তখন জগৎ বলে ভোলা শেখো। অনেক তফাৎ হয় মজা আর আনন্দের মধ্যে। মজার জন্য পয়সার দরকার হয়, আর আনন্দের জন্য শুধু পরিবার আর ভালো বন্ধুর সঙ্গ দেওয়ার হুনার তালার থেকে শেখো। ভেঙে যাবে কিন্তু চাবি বদলাবে না। যদি আমার এমন কেউ থাকতো যে বলতো কেঁদো না, তুমি কাঁদলে আমার কষ্ট হয়। জগৎ সে তো বিরক্ত করবেই, কিন্তু খুশি হওয়া ছেড়ো না। যদি আমি সব কিছু হই তাহলে কথা বলো, যদি আমি অপশন হই তাহলে ক্ষমা করো। পাতা ঝরার সময়ই তো সম্পর্কের পরখ হয়, না হলে বৃষ্টিতে তো সব পাতাই সবুজ দেখায়। শরীর আর মনের প্রভাব সারা জীবন পড়ে। শরীর ভালো তো জীবনও ভালো লাগে, আর মন ভালো হলে সব কিছুই ভালো লাগে। জেতার মজা তো তখনই আসে যখন সবাই আপনার হারের জন্য অপেক্ষা করে। যদি আপনি সেই কথা আর পরিস্থিতির জন্য চিন্তিত হয়ে যান যেটা আপনার নিয়ন্ত্রণেই নেই, তার পরিণাম সময়ের বরবাদি আর ভবিষ্যতে আফসোস। আপনি দুঃখের ওপর লক্ষ্য দেবেন তো সর্বদা দুঃখী থাকবেন, সুখের ওপর লক্ষ্য দেবেন তো সর্বদা সুখী থাকবেন। কারণ যার ওপর আপনি লক্ষ্য দেবেন সেটাই সক্রিয় হয়ে যায়। খারাপ সময়ও চলে যায়, শুধু ঈশ্বর আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়। চেহারায় সর্বদা হাসি, তার মানে এটা নয় যে জীবনে কোনো সংঘর্ষ নেই, শুধু ঈশ্বরের ওপর ভরসা বেশি আছে। ঘোড়ার পিছনে আর পয়সাওয়ালা ব্যক্তির আগে কখনো ঝুঁকবেন না, কারণ সে যে কোনো সময় লাথি মেরে দেবে। সর্বদা মনে রেখো, যখনই আপনি কোনো ব্যক্তির ওপর সীমার থেকে অধিক অধিকার ফলাতে যাবেন, তখন সেই ব্যক্তি ধীরে ধীরে আপনার কদর করা ছেড়ে দেবে। মা আমাদের জীবনের এমন এক ফুল যে থাকলে জীবন ফুটে ওঠে, আর না থাকলে জীবনের ফোটা ফুলও শুকিয়ে যায়। সকালের ঘুম মানুষের উদ্দেশ্যকে দুর্বল করে দেয়। গন্তব্যকে অর্জন করা ব্যক্তি কখনো দেরি অবধি শোয় না। উঁচুতে সেই পৌঁছায় যে বদলায় নয়, বদল আনার ভাবনা রাখে। কত ভালো লাগে এটা শুনতে যখন কোনো ব্যক্তি ব্যস্ত থাকা সত্ত্বেও এটা বলে যে তোমার থেকে বেশি প্রয়োজনীয় আমার কাছে আর কিছুই নেই।
ভালোবাসায় কিছু মুহূর্ত লাগে, কিন্তু আঘাত খেয়ে ভুলতে পুরো জীবন লাগে। আজ আবার তার কথা মনে পড়ছে যে সে আপন নয়, সে পর। কথা তার সাথেই বলো যে তোমার সাথে কথা বলতে চায়। পরিস্থিতি শেখায় কথা শোনো আর সহ্য করো, না হলে সব ব্যক্তি প্রকৃতিতেই রাজা। বেশিরভাগ ভালোবাসায় ঘৃণা সেই সময় হয় যখন কেউ খুব ভালোবেসে ঠকায়। যতই সাবধানে বজায় রাখো সম্পর্ক, লোক নিজের অকাত দেখিয়েই দেয়। প্রশ্ন করা ব্যক্তি তো অনেক পাওয়া যায়, কিন্তু বিনা প্রশ্ন করে খেয়াল রাখা ব্যক্তি ভাগ্যের জোরে পাওয়া যায়। নিজের দুঃখ ভেবেচিন্তে ভাগ করো, কারণ জগতে যত্ন কম আর মাথা ব্যথা খুব বেশি। পাপ এমন একটা প্রোডাক্ট যা কিনতে গেলে সস্তা, কিন্তু তার দাম দিতে দিতে জনম জনম চলে যায়। সত্যি বললে সম্পর্ক ভেঙে যায়, আর মিথ্যা বললে নিজে থেকেই ভেঙে যায়। কখনো কখনো মানুষ সত্যিই ক্লান্ত হয়ে যায়, হতাশ থাকতে থাকতে, দুঃখ সইতে সইতে, অপেক্ষা করতে করতে, আশা রাখতে রাখতে, সম্পর্ক বজায় রাখতে রাখতে, আর আপনজনকে মানতে মানতে। কথা এটা নয় যে দুঃখ কতটা, কথা এটা যে পরোয়া কে করে। জীবনে কিছু বড় করতে চাইলে এই দুটি কথা সর্বদা মনে রাখো। যেটা হারিয়েছে তার দুঃখ নয়, আর যেটা পেয়েছো সেটা কারোর থেকে কম নয়। খারাপ শরীরে মানুষ যতটা না দুর্বল হয়, তার থেকেও বেশি অসৎ বিচার থেকে ক্লান্ত হয়। জীবনে আমরা কতটা ঠিক আর কতটা ভুল, এটা শুধু দুটো ব্যক্তিই জানে, এক ঈশ্বর, দুই অন্তরাত্মা। অসৎ বিচারকে আপনার মনের মধ্যে প্রবেশ করতে দেবেন না, কারণ এটা সেই জিনিস যে আমাদের আত্মবিশ্বাসকে কম করে দেয়। সফলতা কিছুই নয়, শুধু এক অসফল ব্যক্তির সংঘর্ষের কাহিনী। আপনার বিরুদ্ধে হওয়া আলোচনা চুপ করে শুনে নিন, বিশ্বাস করুন সময় তাদের বিশেষ জবাব দেবে। যে নিজেকে বশে করে নিয়েছে তার জয় দেবতাও হারে পরিণত করতে পারে না। মানুষের ভাবনাই তাকে বাদশা বানায়। এটা জরুরি নয় যে সবার কাছে ডিগ্রি থাকবে। স্কুল থেকে হসপিটাল পর্যন্ত সবাই প্রাইভেট পছন্দ করে, কিন্তু জামাইয়ের উপার্জন সরকারি হওয়া দরকার। ডিগ্রির জন্য এতটাও পড়াশোনা করবেন না যে জীবনের বইটা বুঝতেই না পারেন। আপনি সফল হন বা অসফল হন, লোক আপনাকে বিরক্ত করা কখনো ছাড়বে না। ভালোবাসা মানুষের সাথে হয়, আর পয়সার ব্যবহার করা যায়। কিছু লোক পয়সাকে ভালোবাসে আর ব্যবহার মানুষের করে। অন্যের ওপর মরার থেকে ভালো নিজের জন্য বাঁচা। তুমি পরোয়া করা ছেড়ে দাও, লোক তোমাকে দুঃখী করা ছেড়ে দেবে।
যে মানুষ সবার খুশি চায়, সবার সম্বন্ধে ভালো ভাবে, সবার কদর করে, সেই মানুষ জীবনে সর্বদা একলা রয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, ভরসা এমন এক জিনিস যা ভেঙে গেলে আওয়াজ তো হয় না, কিন্তু তার কম্পন জীবনভর শোনা যায়। জীবনে ভুল বুঝে রাখা ভুল করার থেকেও বেশি ক্ষতিকারক। ভুল বোঝার এক পলক এতটা ক্ষতিকারক হয় যা প্রেমে ভরা কয়েক হাজার পলককেও ভুলিয়ে দেয়। কালকের দিন কে দেখেছে, আজকের দিন কেন হারাবেন? যে সময় হাসতে পারতেন সেই সময় কেন কাঁদছেন? কারোর মিষ্টি কথা তো কারোর ইচ্ছের মধ্যে দোষ। শোনো, এই জগৎ গোল, এখানে সবার ডবল রোল। যদি লোক আপনার ভালোকে আপনার দুর্বলতা মনে করে, তাহলে এটা তাদের সমস্যা। আপনি তো আয়না, আয়না হয়েই থাকুন। চিন্তা সে করবে যার চেহারা খারাপ। একটা সময়েই একটা কাজ করো, আর এমন করার সময় নিজের পুরো আত্মা তার মধ্যে দাও, বাকি সব কিছু ভুলে যাও। জীবনও চায়ের মতো হয়ে গেছে, ফুটতে ফুটতে কখন তেতো হয়ে গেছে বোঝাই যায়নি। হ্যাঁ, আমি বদলে গেছি, শুধু সেই লোকেদের জন্য যারা এখন নিজেরাই আর আগের মতো নেই। কখনো কখনো সামনে থাকা ব্যক্তির সত্য আমরা জেনে থাকি, কিন্তু ভালোবাসাও এত হয় যে তার মিথ্যেকেও আমরা সত্য মনে করি। শ্রীকৃষ্ণ বলেন, সম্পর্ক হোক বা না হোক, শুধু নষ্ট না হয়। সম্পত্তির উত্তরাধিকারী অনেকে হতে পারে, কিন্তু কর্মের উত্তরাধিকারী কেবল আমরা স্বয়ংই হতে পারি। ভাবতে দাও জগৎকে যা ভাবার আছে। যদি তোমার মন সত্য হয় তাহলে নিজের ওপর ভরসা রাখো। খারাপ খবর এটা যে সময় ওড়ে, আর ভালো খবর এটা যে আপনি তার পাইলট। কিছু পেতে গেলে নিজের উপর ভরসা রাখো। সাহারা যতই ভালো হোক না কেন, একদিন স্বাদ ছেড়েই দেয়। যদি কেউ আপনার থেকে দুপা পিছনে সরে যায়, তাহলে তাকে সারা জীবন খুশি থাকার আশীর্বাদ দিয়ে চার পা পিছনে সরে যাওয়াই ভালো। জগৎ তো একটাই, কিন্তু তবুও সবার আলাদা আলাদা। রাস্তা কখনো সোজা হয় না, কিছু সময় পর মোড় অবশ্যই আসে। জীবনও রাস্তার মতো, শুধু ধৈর্যের সাথে চলতে থাকো। শ্রীকৃষ্ণ বলেন, সর্বদা না হও শক্তিশালীর মিসাইল, কখনো কখনো দুর্বল হওয়াও মনকে হালকা করে দেয়। মানলাম পয়সা দিয়ে খুশি কেনা যায় না, কিন্তু পয়সা ছাড়া খুশি থাকা একটু মুশকিল। যে মানুষ নিজের কথায় টিকতে পারে না, সে অন্য কারোর সাথে কি করে সম্পর্ক বজায় রাখবে?
সব কিছু কপি হতে পারে, কিন্তু চরিত্র আর ব্যবহার নয়। জুতো ঘষে বানানো পরিচয় আর জুতো চেটে বানানো পরিচয়ের মধ্যে অনেক তফাৎ হয়। ঝগড়াও বাচ্চাদের মতো হয়, যদি একে পালন করেন তাহলে বড় হয়ে যায়। জগতে মূর্খ ব্যক্তি, অধর্মী, অজ্ঞানী আর নাস্তিক প্রকৃতির ব্যক্তি আমার স্মরণ কখনোই স্বীকার করতে পারে না। জীবনে অর্ধেক দুঃখ এই জন্য জন্ম নেয় কারণ তাদের আশা বড় হয়। আশাদের ত্যাগ করে দেখো, জীবনে সুখই সুখ পাবেন। যদি স্বভাব ভালো হয় তাহলে ভাগ্য কখনো খারাপ হয় না। সময় বানানো ব্যক্তিকে একটু সময় দিয়ে তো দেখো, সে তোমার সময় বদলে দেবে। কর্মের কোনো মেনু হয় না, যেটা আপনি অন্যকে সার্ভ করবেন সেটাই আপনি ডিজার্ভ করবেন। মস্তিষ্কে বিচারের ভিড় যত কম হবে, জীবনের সফর ততই সহজ হবে। মনের ঝোঁকাও দরকার, কারণ শুধু মাথা নত করলেই ভগবানকে পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ বলেন যে অন্যের কষ্টকে বোঝে, যার মধ্যে দয়া আছে, মন থেকে ভালো, তাকে দ্বিতীয়বার জন্ম নিতে হয় না। মনের গতিবিধি, জ্ঞান, শ্বাস আর ভাবনার মাধ্যমে ভগবানের শক্তি সর্বদা তোমার সাথে থাকবে। একইভাবে তোমাকে সাধনের মাধ্যমে প্রয়োগ করে সব কর্ম করতে হবে। শেষ সময় যে মানুষ আমার স্মরণ করে দেহত্যাগ করে, সে আমার স্মরণে আসে। এই জন্য মানুষ শেষ সময় আমার চিন্তন করুক আর প্রহ্লাদের মতো বিশ্বাস করুক, দ্রৌপদীর মতো ডাক হোক, মীরার মতো অপেক্ষা হলে কৃষ্ণকে আসতেই হবে। যখন আমরা স্বয়ংই আমাদের জীবনের রচয়িতা, তাহলে চলুন জীবনের সব বিপদকে হারাই, জীবনে একটু হাসি। আত্মজ্ঞানের অস্ত্র দিয়ে কেটে নিজের হৃদয় দিয়ে অজ্ঞানের সন্দেহকে দূর করে দিন। অনুশাসন থেকে কর্ম করো, তুমি সফলতা অবশ্যই পাবে। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।